ওই সিনটা কিন্তু ভালো লাগছে ভাই, তবে তোর লুকটা কিন্তু অ্যারোগেন্টই থাকবে। হুম, ক্যারেক্টারটা তোকে ভালো লাগছে, অ্যারোগেন্টটাও মানাচ্ছে।
এই তো নামলাম। হ্যাঁ।
হ্যাঁ একদম পারফেক্ট আছে, একদম পারফেক্ট আছে, যা হয় আর কি।
দাদা, এই অ্যাড্রেসটা একটু বলবেন?
হ্যাঁ দেখি, ও এটা, এই তো এই বাড়িটা।
এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ এইটাই। কি আজকে শিফট করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো তো, এটা আমার কাকুরই বাড়ি।
তোমারই শহরে খুঁজেছি নিজেকে, কথা ছিল পালাবার, বেনামি কবিতা লিখেছি দুজনে, নেই কিছু আর হারাবার। রামপথ ধরে হেঁটে বহু দূরে, তোমার হাতেই হাত আমার, না বলা সে কথা হয়ে নীরবতা কেটেছিল দিন আমার। ফিরেছে মন বারে বারে রাতেরই নীরবতায়, জড়িয়েছে অনুভূতি কালবৈশাখী হাওয়ায়, জড়িয়েছে অনুভূতি কালবৈশাখী হাওয়ায়। কেটেছিল কত সন্ধেবেলা তোমারই সাথে, নন্দন চত্বর কখনো চেনা ময়দানে, দুহাতে মুঠো করে ঠোঁটে ঠোঁট ব্যস্ত ছিল, রেখে মাথা কাঁধে কত কথা বলার ছিল, যা বলার ছিল, কত কথা জমা আছে আমারই অভিধানে। জমেছে মেঘ আমার আকাশে brishti namar age, জমেছে মেঘ আমার আকাশে brishti namar age।